ময়মনসিংহ বোর্ড 2024-এ একটা প্রশ্ন আছে। এক্স ওয়াই জেড দেওয়া আছে, 11 12 13 দেওয়া আছে। এক্স ওয়াই জেড দেওয়া আছে 11 12 13।
11 12 13।
বলতেছে এদের হলো পারমাণবিক সংখ্যা বা সংক্ষেপে 5, কথা বুঝছস? আর এগুলো হলো মৌলের নাম প্রতীক অর্থে। রিমেম্বার। আচ্ছা, আমার কাছে কি বলছে? আমার কাছে বলতেছে যে ইলেকট্রন বিন্যাস উল্লেখপূর্বক পর্যায় সারণীতে ওয়াই মৌলের অবস্থান বাইর করো। ইলেকট্রন বিন্যাস উল্লেখপূর্বক। এখন আমি এটা করে দিচ্ছি। ওয়াই মৌল হলো এটা 12, তো ওয়াই 12 তুই কি শিখছস?
ম্যাগনেসিয়াম।
তুই শিখছস 12 ম্যাগনেসিয়াম, ভেরি গুড। এটা একটা ম্যাগনেসিয়াম। যদি না কইতে পারস কোনো সমস্যা নেই, কইতে হলে ভালো, স্যারের একটা ভালো ইয়া জন্মাইব ভবিষ্যতে, তো লোক সমুদ্রের মধ্যে ঘুরবার একটা স্যারের আশঙ্কা জন্মাইব, কথা বুঝছস? তাহলে দেখ লিখবি ওয়াই 12 একটা ম্যাগনেসিয়াম। তো ম্যাগনেসিয়াম 12 মানে মূলত কত? 2 8 2, 2 8 কত? 2। তাহলে আমরা জানি পর্যায় সারণীতে ওয়াই মৌলের অবস্থান বাইর করতে হলে আমরা জানি তার পর্যায় বাইর করতে হবে, তার শক্তি স্তর যতগুলো তার পর্যায় ততগুলো। তাহলে পর্যায় কত? পর্যায় 3, কারণ 3 নম্বর শক্তি স্তর পর্যন্ত ইলেকট্রন গেছে, গেছে না? আর গ্রুপ সংখ্যা হলো নর্মাল কথা, গ্রুপ সংখ্যা হলো সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা কত? 2। তাহলে পর্যায় 3 আর গ্রুপ কত?
2।
গ্রুপ 2। তাহলে অঙ্ক বাইরে গেছে না?
3।
অঙ্ক বাইরে গেছে না? কেউ যদি না করতে পারিস তুই বাইরে যাইস, কথা কি ক্লিয়ার? অন অঙ্ক বাইরে গেছে আলহামদুলিল্লাহ, তোকে বাইরে দরকার নেই। এইটা 3 নম্বরে আসছে, পারবি না এটা পরীক্ষা ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
শিওর নেই?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ খুশি হলাম। এ এক্স এর মূল এক্স কত? 11, 11 মানে কত? সোডিয়াম 2 8 1। তাহলে পর্যায় 1 গ্রুপ 1। এল এটা কত? 13, 13 কে অ্যালুমিনিয়াম, 13 কে অ্যালুমিনিয়াম, 13-র জন্য কত হবে?
অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম।
2 8 3, 13 কত?
2 8 3।
2 8 3। এটার জন্য পর্যায় 3, কিন্তু গ্রুপ কত? গ্রুপ 2 এর তুন বেশি নেই।
জি।
পর্যায় 2 আর 3 এর ক্ষেত্রে গ্রুপ সংখ্যা যদি কি ইলেকট্রন সংখ্যা যদি 2 এর বা 2 এর চেয়ে বড় হয় তাহলে কত যোগ করণ লাগে?
10।
10।
10 যোগ করণ লাগে, মনে আছে না?
জি।
তাহলে তখন এখানে 3 দিক কত হয়ে দেবো? 13 হবে তাহলে। কথা কি ক্লিয়ার?
জি।
কথা ক্লিয়ার নেই? বুঝছস না তুই?
জি।
কিয়া
আরেকবার বুঝাতে
তুই এতক্ষণ ধরে আমি ক্লিয়ার না হবে না, আমি এটা খেয়াল করি না কেন এখানে খেয়াল ছুটে গেছে।
হবে ছিলাম, মাথাটা ছুটিয়ে গেছিল।
এই জিনিসগুলা বুঝাইতে বুঝাইতে মুখের ফেনা ছুটে গেছে।
পর্যায় 3
প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে দেখবি যে করতে করতে অবস্থা খারাপ হয়েছে। তুই সবচেয়ে নর্মালটা পারস না, একটা সবচেয়ে নর্মালটা
করলে না বার্তা।
তুই পুরো একটা মাস তুই আসিলি না, এমনি এমনি যাবে এটা। 2 8 3 অ্যালুমিনিয়াম, হাতের পারমাণবিক সংখ্যা 13, তাহলে হাতের ইলেকট্রন সংখ্যা 13। ইলেকট্রন বিন্যাস 2 8 3, প্রথম শক্তি স্তরে 2টা ইলেকট্রন থাকে, দ্বিতীয় শক্তি স্তরে 8টা, তৃতীয় শক্তি স্তরে 3টা। হাতের সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রনটা প্রবেশ করবে ওই শক্তি স্তরটা হলো তার পর্যায়, তাহলে 3 নাম্বার পর্যায়ে ইলেকট্রন আছে, তাহলে 3 পর্যায় 3। আর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যাটা হলো তার 3, ইলেকট্রন সংখ্যা কত?
3।
3। তাহলে আমরা বলছিলাম 3 নম্বর পর্যায় এবং 2 নম্বর পর্যায়ের ক্ষেত্রে যদি ইলেকট্রন সংখ্যা 2 এর বেশি হয়, কোন নম্বরে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যাটা যদি 2 এর বেশি হয় 2 নম্বর এবং 3 নম্বর পর্যায়ের ক্ষেত্রে, তাহলে 10 যোগ করতে হইব।
2 এর বেশি।
তাহলে যেমন এতের 2 আর 2, এত 2 ছিল, 2 এর বেশি নয়, এলে এতের পর্যায় 3 গ্রুপ 2, কিন্তু এতের 3 এটা 2 এর তুন বেশি, তাহলে এতের 3 এর লগে 10 যোগ করতে হবে, তাহলে 13 এতের পর্যায়। ঠিক তদ্রূপ সিলিকন 14 হইলে 2 8 4, এদের লগে 4 এর লগে 10 যোগ করানো লাগবে, পর্যায় 3 গ্রুপ 14। ঠিক তদ্রূপ নাইট্রোজেন, নাইট্রোজেন হলো কত? 7, 7 মানে 2 আর 5, তাহলে হাসেটা 2 নম্বর শক্তি স্তরে, তাহলে পর্যায় কত? 2, কিন্তু সর্বশক্তি ইলেকট্রন সংখ্যা 5, এটা 2 এর বেশি, 10 করতে হবে, তাহলে কত?
15।
15। তাহলে 2 নম্বর পর্যায়ে 15 নম্বর গ্রুপ। আয় এখন আমরা বলতেছে যে এটা মুছে ফেলছি, দূর এক্স ওয়াই জেড, এক্স হলো 11, ওয়াই হলো 12, জেড হলো 13। যা বলবো একবারে বোঝার চেষ্টা কর, কিনলে কারণ এখানে তো টাইম বহুত লস হয়ে গেছে, বহুত টাইম শেষ করছি এগুলা দিয়ে। এখন বলছে দেখ মৌল তিনটের পারমাণবিক ব্যাসার্ধর ক্রম বিশ্লেষণ করো, পারমাণবিক ব্যাসার্ধের ক্রম বিশ্লেষণ করবে বলছে। 11 12 13 কন্ডে আছে সাধারণত, 11 12 13 আছে এন্ডে পর্যায় 3-এ, এখানে আছে সোডিয়াম, এখানে আছে ম্যাগনেসিয়াম, এখানে আছে পটাশিয়াম, গ্যাপে গিয়ে গিয়া অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম।
3 নম্বর পর্যায়ে ঘটনা আছে। এটা কত নম্বর পর্যায়ের ক্ষেত্রে?
3 নম্বর।
3 নম্বর পর্যায়ে। তাহলে 3 নম্বর পর্যায়ের একটা পর্যায় সারণী 3 নম্বর পর্যায়ে ধরলে পর্যায়ের ক্ষেত্রে কি বলছিলাম? বাম দিক থেকে ডান দিকে। এক পর্যায়ের ক্ষেত্রে কি করা হয়?
বাম দিক থেকে ডান দিকে।
বাম দিক থেকে ডান দিকে। তো আমরা বলছিলাম এক পর্যায়ের বাম দিক থেকে যদি ডান দিকে যাওয়া যায় তাহলে এক পর্যায়ের ক্ষেত্রে তাহলে তার পারমাণবিক আকার, তার পারমাণবিক আকার বা ব্যাসার্ধ সেটা কি হয়? কমে। পারমাণবিক আকার বা ব্যাসার্ধ কি কমে, আর বাড়ে গিয়া ওই 3 বাড়ে, আয়নীকরণ শক্তি ইলেকট্রন তৈরি এগুলো বাড়ে।
কমে। কমে।
তো যাই হোক, আমার এটা জানতে দরকার নেই, আমার প্রশ্ন জানতে চাইছে এদের পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করো। তাহলে তুই কবি যে আমরা জানি একই পর্যায়ের ক্ষেত্রে বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক আকার ক্রমান্বয়ে কি হয়?
বাড়ে। ও কমে কমে।
কমতে থাকে, ঠিক আছে। তাহলে আমরা দেখতেছি এইটা হলো 3 নাম্বার পর্যায়ের কিয়া, 3 নাম্বার পর্যায়ের তিনটা মৌল সোডিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়াম, যেখানে সোডিয়াম সবার প্রথম অবস্থান করতেছে, তাহলে সোডিয়ামের পারমাণবিক আকার, ম্যাগনেসিয়াম তার ডানে অবস্থান করতেছে, তাহলে ম্যাগনেসিয়াম থেকে সেটা কি হবে?
বল।
বেশি হবে। আর অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের ডানে অবস্থান করতেছে, তাহলে ম্যাগনেসিয়ামের থেকে অ্যালুমিনিয়াম আকার ছোট হবে, অর্থাৎ ম্যাগনেসিয়ামের আকার অ্যালুমিনিয়াম থেকে বড় হবে, আর সোডিয়ামের আকার সবার চেয়ে বড় হবে। কিলে? কারণ সে সবার ডানে অবস্থান করতেছে, তার সে সবার বামে অবস্থান করতেছে, বাম থেকে ডানে গেছি একটু কমে গেছে, আর এই ডান থেকে আরো ডানে গেছি আরো কমে গেছে। কথা কি বোঝা গেছে?
জি।
আর যদি ওই বিগ থ্রি নিয়ে কথা হইতো, যেটা হলো আমাদের আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ কথা, তবে সেক্ষেত্রে আমরা বলতাম যে এটা হলো পারমাণবিক আকারের ক্রম, আর ওই তিনটার ক্রম হলো sodium less than magnesium less than গিয়া অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
কথা কি বোঝা গেছে?
জি।
এক দিলে ওই জিনিসটা শেষ করে দিলাম। ওকে, এটা হলো ময়মনসিংহ বোর্ড 2024। এটা কোন বোর্ড রে?
ময়মনসিংহ বোর্ড 2024।
ময়মনসিংহ বোর্ড 2024। এটা কোন বোর্ড?
ময়মনসিংহ বোর্ড 2024।
24। এবার আয়, এরপরে ঢাকা বোর্ড 2023, ঢাকা বোর্ড 2023-এ কইছে যে এখানে আমি এটা চেহারা দেখাচ্ছি। চেহারাটা হলো দেখ এল, এটা হলো এ, এখানে এ, তারপর নিচে দিছে লিথিয়াম, তারপর এগুলো খালি রাখছে, তারপর দিছে এক্স ওয়াই, উপরে দিছে, সরি উপরে দিছে এক্স, নিচে দিছে নিয়ন, আর নিচে দিছে জেড, আর দিছে ওয়াই। এখন আমাদের এখানে তার মানে যাদের যাদের কথা আছে, এটা হলো এ দিছে, তারপরে দিছে লিথিয়াম, এখানে দিছে এক্স, তারপরে নিচে দিছে নিয়ন, তারপর এখানে লিখছে ওয়াই, তারপর এখানে লিখছে ইয়া জেড, সরি এখানে লিখছে ওয়াই, এখানে লিখছে জেড। তাহলে ব্যাপারটা এইভাবে রাখা আছে, আরগুলো পরের কথা পরে, এগুলো পরের কথা পরে এভাবে রাখা আছে ব্যাপারগুলো। তাহলে এগুলো যদি এভাবে রাখা থাকে, আমারা বলতেছে এখানে X Y Z, X Y Z প্রতীক অর্থে ব্যবহার হয়েছে, ঠিক আছে? তাহলে এক্স ওয়াই জেড যেখানে আসছে, এক্স কে মূলত আমার এটা হলো নিয়ন, নিয়ন হলো 10 নাম্বার, তাহলে 10-এর আগে কে আছে? হিলিয়াম, নিয়ন, আর্গন, হিলিয়াম 2, এটা না আছে?
জি।
নিয়ন 10, আর এখানে হলো 9 আসবে, 9 কে? 9 হলো ফ্লোরিন, 9 কে ফ্লোরিন, এখানে 8, 8 কে অক্সিজেন, 8 কে অক্সিজেন।
ফ্লোরিন, অক্সিজেন।
লিথিয়ামের উপর হলো গিয়া হাইড্রোজেন, লিথিয়াম, মনে নাই হাই লিনাকে রুবি সিস্টেম বেড়েছে, হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এরকম।
জি।
তাহলে এই হাইড্রোজেন হলো 1, লিথিয়াম হলো 3। তাহলে এই যে এগুলো আমরা বের করে ফেলছি, করে ফেলছি না, করে ফেলছি তো, না বের করলে হয়, কথা কি বোঝা গেছে?
জি।
কিন্তু যাতে কিনা আর এতে কিনা হয় কত হলো ইয়ান, কারণ তুই না বাইর করলে তুই আর সায়েন্সে পড়ার আসলে যোগ্যতা থাকে না, কারণ তুই গেম শিখে হইতি না, গেম শিখে হইতি না। দেখ কি বলতেছে, আমারা বলতেছে এ এবং এক্স এর ইলেকট্রন আসক্তির ক্রম অপেক্ষা করো। এ এবং এক্স, এ কে, এ কে আসিল, এ আসিল এতে, এক্স কে আসিল, আসিল এতে, এতে ইলেকট্রন আসক্তির ক্রম অপেক্ষা করবে লাগছে, ইলেকট্রন আসক্তির ক্রম। তো এতে 1, এতে 2, এতে পর্যায় সারণীর 1 নম্বর গ্রুপে, এতে পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে, এত পর্যায় 1, এত পর্যায় 1, এটা একই পর্যায়ে আছে। কোথায় আছে?
একই পর্যায়ে।
একই পর্যায়ে। একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে আমরা বলছিলাম পারমাণবিক আকার হ্রাস পায়, কইছিলাম না?
জি। জি করছে।
কইছি না?
জি। জি।
তাইলে পারমাণবিক আকারের ক্রম করবে লাগছে ওরা ইলেকট্রন আসক্তির ক্রম, ইলেকট্রন আসক্তির ক্রম অপেক্ষা করতে গেলে এখানে এ আছে, এটা যদিও ব্যাপারটা ইয়া করা উচিত না। তুই যদি এই হাইড্রোজেন এবং হিলিয়ামের ক্ষেত্রে যাস, সাধারণত হিলিয়াম হলো নিষ্ক্রিয় গ্যাস, এতে ইলেকট্রন আসক্তি বা ওই 3 এটা এদের এগুলোর পক্ষে কাজ করে না।
ইলেকট্রন আসক্তি, তড়িৎ নেতকতা, আয়নীকরণ বিভব এগুলো এদের পক্ষে কাজ করে না, কারণ এত নিষ্ক্রিয় গ্যাস, এত তো কারোর মিশে না, তো অসামাজিক।
না।
এতে সামাজিক হলে না কথা আসছিল যে এতে দাওয়াত আইব না ন আইব, দাওয়াত আইলে এতে মানে ধর কতক্ষণ থাকবো, হ্যাঁ তো অসামাজিক, এতে দাওয়াত দাম যে কথা ন দান একই কথা, এত এ নাই ব্যাপারটা এটা যে এতে পক্ষে এগুলো কাউন্ট না। কিন্তু তারপরে এখন সূত্রের তুলনায় আমাদেরকে কাউন্ট করতে হবে। আমাদের সূত্র কি? আমাদের সূত্র হলো এক পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে পারমাণবিক আকার হ্রাস পাবে, আর ওই বিক্রি কি হবে? বেড়ে যাবে। এটাই তো হওয়ার কথা। তাহলে নর্মাল সেন্সে বলে হাইড্রোজেন আর হিলিয়ামের ক্ষেত্রে পারমাণবিক আকার হাইড্রোজেনেরটা বড়, হিলিয়ামেরটা ছোট, আর বিক্রির ক্ষেত্রে হিলিয়াম বড় আর হাইড্রোজেন ছোট। কথা কি বোঝা গেছে? কিন্তু আমরা এখানে এই জিনিসটা বলবো, বলার পর আবার এরপরে বলবো হিলিয়াম সে তো একটা নিষ্ক্রিয় গ্যাস, তার জন্য আসলে ইলেকট্রন আসক্তি বলতে কোনো কিছু কাজ করে না, কারণ তার সে নিষ্ক্রিয় গ্যাস, সে সুস্থির বন্ধনে আছে। কথা কি ক্লিয়ার?
জি।
সুতরাং এখানে এটা হবে হাইড্রোজেন ইলেকট্রন আসক্তি হিলিয়াম থেকে বেশি হবে, কারণ হিলিয়ামের ইলেকট্রন আসক্তি কাজ করে না। কথা কি বোঝা গেছে? তাহলে হিলিয়ামের জন্য কথাটা যেমন সত্য, নিয়নের জন্য সত্য, আর্গনের সত্য, ক্রিপ্টনের সত্য, জেডনের সত্য, সবার জন্য সত্য, অগানেশন এগুলো সবার জন্য সত্য। তাহলে পরীক্ষাতে একখান আল্লাহ আইলে আর কিন্তু যেত না, তাহলে একখান শিখলে বেগিন শিখ হয়ে যায়।
জি। জি।
রসায়নে এটাই সুবিধা, রসায়নে এটাই সুবিধা। কথা কি বোঝা গেছে? ব্যাখ্যান করতে পারবি না? পারবি না করতে? এরপরে আয়, এরপর কি বলতেছে দেখ, ওয়াই ও জেড এর আয়নীকরণ শক্তির পারমাণবিক ব্যাসার্ধ পরস্পরের বিপরীত ক্রম ব্যবহার করো। ওয়াই এবং জেড, I Y R Z, Y K Y আসলে এতে, জেড আসলে এতে, এতের পারমাণবিক আকারের ক্রম ও ইলেকট্রন শক্তি কে সরি আয়নীকরণ শক্তি পারমাণবিক ব্যাসার্ধ পরস্পরের বিপরীত ব্যাখ্যা করো।
দেখো।
আয়, আমরা বলছিলাম এতের এখন কি একই পর্যায়ের মূল না?
জি। জি।
কত নম্বর পর্যায়? 2 নম্বর পর্যায়।
2 নাম্বার।
এরা দুইটাই 2 নম্বর পর্যায়ের কিয়া মৌল।
মূল।
তো 2 নম্বর পর্যায়ের মৌল আমরা জানি একই পর্যায়ের ক্ষেত্রে বাম দিক থেকে ডান দিকে এলে পারমাণবিক আকার কি হবে? হ্রাস পাবে। আর ইলেকট্রন শক্তি, আয়নীকরণ শক্তি বা বিভব আর তড়িৎ সেটা কি বাড়বে।
বাড়বে।
তো এখন আমার কাছে জানতে চাইছে কি আর মান আর আয়নীকরণ, সরি আবার আয়নীকরণ শক্তি জানতে চাইছে। তাইলে আয়নীকরণ শক্তি আর পারমাণবিক আকার যদি জানতে চাই, তো আমি তো দেখতেছি এত এটা বাম দিক থেকে ডান দিকে যায়, তাইলে অক্সিজেন কোথায় আছে? ফ্লোরিনের বামে না?
জি।
তার মানে অক্সিজেনের আকার ফ্লোরিন থেকে কি হবে?
ছোট। ছোট।
বড় হবে, কারণ এতে বামে এতে ডানে, ডানেটা ছোট হবে।
বড়।
আবার অপরদিকে ইলেকট্রন আসক্তি তার উল্টো হবে, আয়নীকরণ শক্তি তার উল্টো হবে।
সে বড় হবে।
ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি অক্সিজেন থেকে কি হবে? বেশি হবে, কারণ ফ্লোরিন তার ডান অবস্থান করতেছে।
জি।
কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? তাহলে এটা কি কঠিন কিছু না।
না।
তারপরে আয়, বলছে রাজশাহী বোর্ড 2023, ঢাকা বোর্ড রাজশাহী বোর্ড 2023 পরীক্ষা দিয়েছে।
22
রাজশাহী বোর্ড 2023 কইছে X Y Z O R 17, 20, 23 ও 30, 17, 20, 23 ও 30, X Y sorry P Q R মনে হয়, X Y Z O R, sorry X Y Z O X এর পারমাণবিক সংখ্যা, জেড আর এর পারমাণবিক সংখ্যা, এগুলো আছে।
30 Z
কথা কি বোঝা গেছে? আমার কাছে কি জানতে চাইছে? ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান বাইর করো। ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান। আয়রে মুনতাসির দেখ, এই জেড মৌল ইয়া 23 কইছে, আপাতত নাম কই নাম কইলে মাথার কি ভেন্ডিয়াম, ইয়ে কিয়া ভেন্ডিয়াম।
Vanadium
এখন 23 কোয়া মানে কিয়া ডবল এস দে। রিমেম্বার, এরা ডি অরবিটালে প্রবেশ করছে। কোন অরবিটালে প্রবেশ করছে?
D orbital.
D Orbital. কেন মাথার কি তুই ডি অরবিটালে প্রবেশ করছে? তুই গ্রুপ নাম্বার 1ও জানোস, 2ও জানোস, হাই লিনাকের রূপে শেষে ফেলেছে শেষ। তুই 2 জানোস কিয়া মানে হাইড্রোজেন এক জানোস, তাহলে কিয়া hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. তুই 2 জানোস কিয়া? 2 জানোস বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, ঠিক আছে, তারপরে বেরিয়াম, রেডিয়াম, এগুলো তুই জানোস। তো ক্যালসিয়াম হলো 20, স্ক্যান্ডিয়াম হলো কত 21, ঠিক আছে। স্ক্যান্ডিয়ামের পরে গিয়া টাইটানিয়াম নেই, আচ্ছা সে মধ্যে যেটা হোক, মানে 22, তারপর হলো 23। তাহলে ক্যালসিয়াম হলো 20 নাম্বার, 20 নাম্বার মানে 2 নাম্বার পর্যায়ে 2 নাম্বার গ্রুপ। তাহলে 21-এ কী হবে? 2 নাম্বার পর্যায়ে 3 নাম্বার গ্রুপ। 22-এ কত হবে? 2 নাম্বার পর্যায়ে 4 নাম্বার গ্রুপ। 23-এ কত হবে? 2 নাম্বার পর্যায়ে 5 নাম্বার গ্রুপ। তাহলে 5 নাম্বার গ্রুপ মানে কি? গ্রুপ 3 থেকে 12 পর্যন্ত হলো অবস্থান্তর মৌল। তাহলে 5 নম্বরে কি 3 থেকে 12-র ভিতরে পড়ে নাই?
জি
3 থেকে 12 হলো অবস্থান্তর মৌল। বল আমার সাথে, 3 থেকে 12 অবস্থান্তর মৌল,
3 থেকে 12 অবস্থান মূল্য।
3 থেকে 12 অবস্থান্তর মৌল,
3 থেকে 12 অবস্থান মূল্য।
3 থেকে 12 অবস্থান্তর মৌল।
3 থেকে 12 অবস্থান মূল্য।
তাহলে হাঁস কি অবস্থান্তরের ভিতরে হচ্ছে না? হচ্ছে না?
জি
হচ্ছে মানে এগুলোতে ডি অরবিটাল আছে। কি অরবিটাল আছে?
D orbital.
D orbital আছে। ডি অরবিটালরা রুল নাম্বার 3 ফলো করে। ডি অরবিটাল কোনটা ফলো করে?
Rule number 3.
D orbital কোনটা ফলো করে?
Rule number 3.
D orbital কোনটা ফলো করে?
Rule number 3.
তাহলে আমার এখন এটা দিতে হবে S S PS PS, তারপরে কত DPS.
PS DPS
আর দেখবো না কিনলে, কারণ ডি অরবিটাল ইয়ে তো যেত না, ইদুয়ে দিলাম। আমরা জানি এটা কত 1s 2s 3s, তারপরে কত 2p 2p 4s, তারপরে কত 3d।
2 P 4
এটা লাগে না আসলে। তাহলে দেখ 1s 2 এতে 23, 2 4, এস অরবিটালে দুগা, পি অরবিটালে সোগা, তাহলে 4 6 4 কত 10, এস অরবিটাল আবার কোগা দুগা।
2 12
কেন রে ভাই তোরা ইচ্ছে মাঝে মাঝে মনে হয় যে তোর ঘরে যদি মানুষের টাং শিখতে যে সুবাই নিয়ে দেয় তাও তোদের লজ্জা ইয়ে হইতো না, বুঝছস? এত নির্লজ্জ তোরা। 3s2 তাহলে কত গেল? 3s2, তারপর আবার কত?
12।
2p 2p6, এটা তো 3s 3p6, এটা 3p6। তাহলে কত গেছে? 4 10 12 18, 18 2 কত? 20। তাহলে এখানে কত হবে? 23, 3d3। আমাদেরকে বলছিল যে যদি ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করে বা এফ অরবিটালে প্রবেশ করে, তবে তার আশপাশে যদি কোনো স্তরের পি বা এস অরবিটাল থাকে সেটাকে সহ্য করতে হয়। তাহলে আয় তার পর্যায়গত অবস্থানের জন্য আগে আমরা পর্যায় বাইর করি। এখানে সবচেয়ে বড় বড় পর্যায় কোনটা? ইলেকট্রন স্তর কোনটা? 4 না? তাহলে তার পর্যায় 4। পর্যায় কত?
4।
4। পর্যায় কত?
4।
4। কিনলে কারণ 1 2 3 4, 4 হলো সবচেয়ে বেশি। গ্রুপ বাইর করবো, তাহলে গ্রুপ বাইর করলে গ্রুপ হলো 8d3, তাহলে এখানে 3 আছে, কিন্তু ডি অরবিটালে প্রবেশ করলে তারা আগে বা পরে যে এস বা পি অরবিটালে যাবে ওগুলো সবগুলো কাউন্ট করতে হবে, কিন্তু সেটা একই একই পর্যায়ে হইতে হবে। তাহলে ডি এর আগে কোথায় গেছে? এস অরবিটালে গেছে, তাহলে সরি 4 নম্বর শক্তি স্তরে এস অরবিটালে গেছে, তাহলে এখানে আর কোনো পি আছে না, 4 নম্বর শক্তি স্তরে নাই, যদি থাকতো তাহলে কাউন্ট হতো, যেহেতু নাই তাহলে এ 3 আর 2 কি হবো?
না। 5।
যোগ হবো। তাহলে 3 আর 2 যোগ হলে কত? গ্রুপ সংখ্যা 5। তাহলে করছিলাম না 2 নম্বর পর্যায়ের 5 না কি কইছে 2 নম্বর পর্যায়ে না কইছিলাম,
4 নম্বর পর্যায়ে। 2 নম্বর হচ্ছে।
সরি 2 নম্বর পর্যায়ে 2 নম্বর ভুল, সরি এটা 4 নম্বর পর্যায়, ক্যালসিয়াম হলো 4 নম্বর পর্যায়ের মৌল, 4 নম্বর পর্যায়ে 5 নম্বর গ্রুপ হবো।
জি।
কথা বোঝা গেছে? কারণ 2 নম্বর পর্যায়ে 5 নম্বর নাই, 2 নম্বর পর্যায়ে 5 নম্বর নাই, 3 নম্বর পর্যায়ে 5 নম্বর গ্রুপ নাই, বোঝা গেছে?
9।
4 নম্বর থেকে শুরু হয়।
জি।
ক্লিয়ার?
জি।
এটা হলো ময়মনসিংহ 2000 রাশি 2023-এর। আচ্ছা গ গেছে হবে। এক্স ওয়াই আর তিনটের আকারের ক্রম বিশ্লেষণ করো, এক্স ওয়াই আর। তাহলে এক্স কত? 17। 17 কত রে?
বলছি।
17 হলো ক্লোরিন, ক্লোরিন হলো কত? ক্লোরিন। তাহলে আমরা এটা হলো 3 নম্বর পর্যায়ে 17, ক্লোরিন হলো 2 8 7, 2 8 7। 23 হলো কোনটা? 23 হলো 2 8 8 18, তারপর হলো কত?
46।
5, 5 নেই, 5 এমনি ধরো না তো, এটা হলে এমনি হিসেব করে না, কিনলে ইচ্ছা করো তোমরা। ইয়ে 2 আইব, 2 আইলে না sorry X Y O R, X Y R না বেশি সাই এক্স ওয়াই ও আর কোনটা ই একদম এক্স ওয়াই আর 30, 30 কত? 30 মানে জিঙ্ক, জিঙ্ক কত হবো? 2, ইয়ানে 10 হবো আর কি, 10 হলে 2 8, তারপর হলো 18, ওই 8 2 10, 18 28, 28 2 30, এটা। আর ওয়াই কোনটা? ওয়াই তো আমরা বুঝছি 2 8 8 2। এখানে দেখা রামসাগর গল, এখানে দেখ 3 নাম্বার পর্যায়, 4 নাম্বার পর্যায়, 4 নাম্বার পর্যায়, এদের আকারের ক্রম বিশ্লেষণ করবো। 3 নাম্বার পর্যায়, 4 নাম্বার পর্যায়, 4 নাম্বার পর্যায়।
4 নম্বর পর্যায়।
তাহলে আকারটা কিভাবে আসতেছে দেখ, 4 নাম্বার পর্যায়টা দেখ, 4 নাম্বার পর্যায় এটা দিলাম, এখানে এখানে 4 নাম্বার পর্যায় হলো 20, তাহলে দিলাম যে তাহলে 20 দিলাম, আর তাহলে 23 দিলাম, মাঝখানে ডট আছে, সরি 30 দিলাম, মাঝখানে কি আছে? ডট আছে। কিন্তু 4 নাম্বার পর্যায়ে শুরু হয়েছে কত? 19 দিয়ে শুরু হয়েছে, কত দিয়ে শুরু হয়েছে?
19 দি।
19 দিয়ে, 19 20 ডট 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 30। আর এখানে কত আসছিল গিয়ে 17, 17 ইয়ে গিয়া 17 ইয়ে হলো 3 নাম্বার পর্যায়, 17 কন্ডে 3 নাম্বার পর্যায়, 17 ইয়ে হলো এইখান দিয়ে যাইবো, ইয়েন দিয়ে যাই, ইয়েন দিকে থাকবো, ইয়ানে ইয়ান হলো 17।
3 নম্বর পর্যায়।
কথা কি বোঝা গেছে?
জি।
বুঝার না কথা? এটা 17, এটা হলো 7 নাম্বার গ্রুপ, এ 17 নাম্বার গ্রুপ। এটা কত নাম্বার গ্রুপ?
17 নম্বর।
17 number group. Chlorine কত? ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এটা না 17-এর কত? ক্লোরিন না? ফ্লোরিনের 9, ক্লোরিনের কত? 8 বেশি, তাহলে কত? 17 9। ই হলো chlorine, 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 bromine, iodine, এভাবে আসবো। তাহলে এত হলো 3 নাম্বার পর্যায়, এটা হলো 3 নাম্বার পর্যায়, এগুলো হলো কত? 4 নাম্বার পর্যায়। তাহলে বিশ্লেষণটা প্রথম হবে একক পর্যায়ের ক্ষেত্রে, বিশ্লেষণটা প্রথম কোনটা হবে?
একের পর্যায়।
একক পর্যায়ের ক্ষেত্রে। তাহলে কাউন্ট করার জন্য আমাদের কাউন্ট করবো যে এটা, তারপরে যে এটা, তারপরে এটা। তাইলে প্রথমে আমারে বলতেছে পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করো। আচ্ছা, একটাই চাইছে, সেটা হলো আকারের ক্রম। তো আকারের ক্রম আমরা জানি একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে সেটা কি হয়? কমে। আর গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে সেটা কি হয়? বাড়ে। এখন 4 নাম্বার পর্যায় মানে 4টা শক্তি স্তর। 4 নাম্বার পর্যায় মানে কি হয়?
চারটে স্তর।
4টা শক্তি স্তর। 4 নাম্বার পর্যায় মানে কি হয়?
চারটা শক্তি স্তর।
4টা শক্তি স্তর। তাহলে 3 নাম্বার পর্যায় মানে কয়টা শক্তি স্তর?
চারটা।
3 নাম্বার পর্যায় মানে 3টা শক্তি স্তর।
তিনটা।
তাহলে 4টা শক্তি স্তর মানে এখন ধরে কি আকার বড়, আকার বড়।
আকার বড়।
তাহলে বড় কার কার? বড় হলো 20 আর 30-এর বড়। 20 আর 30কে 20 হলো কইছে ওয়াই, ওয়াই মানে মূলত কত? 20। 20 হলো ক্যালসিয়াম, 30 হলো মূলত জিঙ্ক, 30 হলো মূলত কত?
জি।
জিঙ্ক। অর্থাৎ ক্যালসিয়াম আর জিঙ্কের আকারের তুলনা হবে এখন। ক্যালসিয়াম আর জিঙ্কের ভিতরে ক্যালসিয়াম বামে অবস্থান করছে, আমরা জানি বাম দিক থেকে ডান দিকে গেলে কমে, তাহলে বামে অবস্থান করতেছে মানে কি ক্যালসিয়ামের বেশি না, আকার বেশি না।
জি। জি।
আর ক্লোরিন তো এগুনার আরো হরে, তাহলে ক্লোরিন তার শেষে। কথা কি বোঝা গেছে? ক্লোরিন হলো 3 নম্বর শক্তি স্তরে, 17 নম্বর গ্রুপে, 3 নম্বর পর্যায়ে 17 নম্বর গ্রুপ। তাহলে ক্লোরিনের আকার জিঙ্কের থেকেও কি হবে? ছোট হবে। কথা কি বোঝা গেছে? তাহলে ক্যালসিয়ামের সবচেয়ে বেশি, তারপর জিঙ্ক, তারপর ক্লোরিন। এটা দ্বারা আজকে রসায়নের এখানে পরিসমাপ্তি। বোঝা গেছে? ভিডিওটা বন্ধ কর।